ফুটন্ত জলে ভেন্ডি ও বেসন দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি, ভিডিওটা স্কিপ করবে না। আর এইভাবে ভেন্ডিটা রান্না করলে দুর্দান্ত লাগে। এটা তোমরা ভাত বা রুটির সাথে খেতে পারো। তাহলে আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি। অনেকে ভেন্ডি বলে বা অনেকে আবার কিন্তু ঢেঁড়সও বলে। প্রথমে ভেন্ডিগুলো পরিষ্কার জল দিয়ে আমি একবার ধুয়ে নিয়েছি। এখন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে আমি জল দিয়ে দিলাম, এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম। এখন লবণটা জলের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর জলটা আমি দুই থেকে তিন মিনিট একটু গরম করে নেব। গরম করে নিয়েছি। এখানে যে ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি ভেন্ডিগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। এখন আমি ভেন্ডিগুলো জলের সাথে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে দুই মিনিট সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করতে হবে না। এই সময় ভেন্ডির মধ্যে অনেক কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়। তাছাড়া ভেন্ডির কালার ঠিক রাখার জন্য কিন্তু ভেন্ডির মধ্যে রং ব্যবহার করা হয়। এভাবে দুই মিনিট সেদ্ধ করে নিলে ভেন্ডির রঙটাও চলে যাবে আর কীটনাশক ওষুধগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে, তাই ঢাকা ছাড়া দুই মিনিট আমি সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এবার এখানে দুই কোয়া আমি আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ইচ্ছে করলে কিন্তু তোমরা শুকনো লঙ্কা দিয়ে করতে পারো, কিন্তু আমার মনে হয় কাঁচা লঙ্কা দিয়ে করলে বেশি ভালো লাগবে। এখানে আদা ও লঙ্কাটা বেটে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা একসাথে মিশিয়ে নেব। এখানে হাফ চামচ আমি জিরের গুঁড়ো নিয়েছি, চামচের থেকে কম একটু ধনিয়ার গুঁড়ো নিলাম, হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। স্বাদ অনুযায়ী লবণ। সব কটা মশলা অল্প জল দিয়ে একসাথে তৈরি করে রাখবো। ইচ্ছে করলে গুঁড়ো মশলাটা কিন্তু আলাদাভাবে তৈরি করে নিতে পারো। এখানে আমি গুঁড়ো মশলা বাটা মশলা একই সাথে তৈরি করে নিলাম। আর গুঁড়ো মশলাটা যদি আমি দশ মিনিট আগে ভিজিয়ে রাখি তাহলে গুঁড়ো মশলার স্বাদটা কিন্তু একদম বাটা মশলার মতো আসে। ভেন্ডিগুলো দুই মিনিট সেদ্ধ করে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করব না। এবার জল ছাড়ে এইভাবে ভেন্ডিগুলো আমি তুলে নেব। আর ভেন্ডিটা তোলার পর তোমাদের জলের কালারটা দেখাবো, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে ভেন্ডির মধ্যে কতটা রং ব্যবহার করা হয়। এখানে ভেন্ডিগুলো তুলে নিয়েছি, আর তুলে নেওয়ার পর কালারটা কিন্তু আরও সুন্দর এসেছে। আর এদিকে জলটা দেখো, দেখেছো অনেকটা জলটা কিন্তু সবুজ হয়ে গিয়েছে। এখন আমি একটা থালা নিয়েছি, এর মধ্যে একটা সুতির পরিষ্কার কাপড় নিয়ে নিলাম। এবার যে ভেন্ডিগুলো আমি তুলে রেখেছি সেই ভেন্ডিগুলো এই কাপড়ের উপরে নিয়ে নিলাম। এই সুতির কাপড়টা দিয়ে ভেন্ডির গায়ের এই জলটা একটু মুছে নিতে হবে। আর এইভাবে করলে আমার অল্প সময় লাগবে। আর এমনিও তোমরা রেখে দিতে পারো, হাওয়ায় শুকিয়ে নিতে পারো, কিন্তু হাওয়ায় যদি এই ভেন্ডিগুলো আমি শুকাতে যাই একটু সময়টা বেশি লাগবে, এর জন্য আমি এই কাপড়টা দিয়ে মুছে নিলাম। ভেন্ডিগুলো মুছে নিয়েছি। আর এখন দেখো ভেন্ডির গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই। এখন আমি এরকম একটা চপার নিলাম, চপারের মধ্যে ভেন্ডিগুলো আমি নিয়ে নেব।
আর যেগুলো বড় ভেন্ডি সেগুলো আমি দুই পিস করে নেব। প্রথমে সামনে ও পেছনে একটু একটু করে কেটে ফেলে দেব। এবার এই বড় ভেন্ডিগুলো মাঝখান দিয়ে কেটে নিলাম। আর এখানে যে ছোট ভেন্ডিগুলি আছে সেগুলো কিন্তু কাটবো না, শুধু সামনে ও পেছন দিয়ে এইভাবে কেটে নিলাম। দেখো তাহলে সব ভেন্ডিগুলো কিন্তু একই সাইজের হলো, আর একই সাইজের হলে দেখতেও ভালো লাগবে। প্রথমে সব ভেন্ডিগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। আর এই গরমে এইভাবে ভেন্ডি রান্না করলে যারা ভেন্ডি পছন্দ করে না তারাও কিন্তু খুব ভালোবেসে খাবে। এখানে ভেন্ডিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অল্প লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দেবো না। হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এর সাথে আমি এক চামচ বেসন নিয়ে নিলাম। এবার সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলে ভেন্ডির মধ্যে যদি লোদ লোদ ভাব থাকে সেই ভাবটা কিন্তু একটুও থাকবে না। খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। আর সর্ষের তেলটা দেওয়ার আগে কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি। আর ভেন্ডিটা দেওয়ার আগে তেলটা কিন্তু গরম করে নিতে হবে, নাহলে ভেন্ডিটা কড়াইয়ের নিচে লেগে যাবে। এবার যে ভেন্ডিটা মেখে রেখেছিলাম আমি এই তেলের উপরে নিয়ে নিলাম।
এখন আমি ভেন্ডিটা নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই করে আগুনে আমি ভেন্ডিটা হালকা লাল করে ভাজবো। আর একদম কিন্তু আগুনটা লো করতে যাবে না, তাহলে ভেন্ডিটা কিন্তু গলে যাবে। কারণ দুই মিনিট ভেন্ডিটা আমি একবার সেদ্ধ করে নিয়েছিলাম। এভাবে এবার আমি লাল করে ভেজে নিচ্ছি।
ভেন্ডিটা আমি পাঁচ মিনিট লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু এখন পোড়া পোড়া লেগে যাবে। এবার ভেন্ডিগুলো আমি তুলে নেব। অনেকটাই তেল আছে, তাই আলাদা করে কিন্তু আমি তেল দেবো না। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম।
একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য লবণ দেবো, খুব বেশি কিন্তু লবণ লাগবে না। এর সাথে আমি অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদ ও লবণটা নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেবো। লবণটা দেওয়াতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর হলুদটা দেওয়াতে পেঁয়াজটার ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না, আর বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। খুব বেশি কিন্তু জল দিতে হবে না। এখন মিডিয়াম টু লো আগুনে আমি এই মশলাটা কষিয়ে নেব। এখানে আদা ও কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, তাই মশলাটা থেকে যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা কষাতে হবে। চার মিনিট মিডিয়াম আগুনে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার একটুখানি আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এই জায়গায় একটু উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করো একটু উষ্ণ গরম জল দিতে, ঠান্ডা জল দিলে কিন্তু এই ঝোলটা খেতে একদম ভালো লাগবে না। এবার জলের সাথে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আরও এক থেকে দুই মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার এই জায়গায় ভেজে রাখা আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম।
ভেন্ডিটা ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। আর ঝোলটা আমি বেশি দিইনি, কারণ আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। আর ভেন্ডিটা আগের থেকে ভাজা ছিল, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। শুধু ততটাই জল দিতে হবে যা ভেন্ডিটার মধ্যে যাতে ঢুকতে পারে। আর এইভাবে রান্না করে গরম ভাত বা রুটি পরোটা দুটোর সাথেই কিন্তু জমে যাবে। এখন আমি এই জায়গায় হাফ চামচ চিনি দিলাম, খুব বেশি কিন্তু চিনি দিতে হবে না, একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যারা মিষ্টি পছন্দ করে না তারা মিষ্টিটাও কিন্তু স্কিপ করতে পারো। এবার আমি আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। এখানে ভেন্ডিটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু আমি গরম মশলা দিয়ে দেবো। যারা গরম মশলা পছন্দ করো না তারা কিন্তু গরম মশলা স্কিপও করতে পারো। এবার গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
এক মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে করে গরম ভাত বা রুটি পরোটা দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে আমি এই ভেন্ডিটা যেইভাবে রান্না করলাম, তোমরা যদি সেভাবে রান্না করো, খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।